নবীকে ধরে মেরেছিল। তা আল্লাহর নবী দুঃখ করে আল্লাহকে বলছেন, রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আমার রব, হে আমার প্রভু, আমার প্রতি দয়া করো, এরা আমার প্রতি জুলুম করছে, অত্যাচার করছে খোল্লা, আল্লাহ আমি তোমার কাছে পানা চাই। আল্লাহ বলছে, নবী আমি এক্ষুনি গজব দেব, আমি গজব দিলে তুমিও তো গজবে ডুবে যাবে। আমি আকাশ থেকে পানি দেব, জমিন থেকে পানি দেব, তা সেই পানি থেকে বাঁচার জন্য তুমি একটা নৌকা তৈরি করো। আল্লাহর নবী নৌকা তৈরি করলেন। শুকনো বালির ওপরে ইরাকের ভূখণ্ডে নবী একটা নৌকা বানালেন। কাফেররা বলছে, এই দেখ এর ব্রেন শট, এত বড় জাহাজ চালাতে গেলে বঙ্গোপসাগর লাগবে, আটলান্টিক মহাসাগর লাগবে, আরব সাগর লাগবে, এই ইরাক বালুভূমি, এখানে তো অত বড় নদী নেই। নূহ বলে, অপেক্ষা করো, খোদার গজব আসবে। বলে হ্যাঁ হ্যাঁ আসবে, অপেক্ষা আছি। সুনামি নাম কোনোদিন শুনেছিলেন জন্মাবের আগে? আর আপনারা চোখের সামনে দেখলেন সুনামি কাকে বলে। নদীর বাঁধ ভেঙে কেমন করে পানি কতটা ফুলতে পারে তা আপনারা জানেন, ঠিক না ভাই? ঠিক কি না? যখন ঘটে তখন রটে। কাফেররা বলছে, এই দেখ নূহ নবী হ্যাঁ আমাদের জন্য পায়খানা বানিয়েছে। যেমন ভারতে উস্কানি দিল যে আমাদের মন্দির ভেঙে ওরা মসজিদ করেছে, হে দে দে আমরা বানা, এইরকম আল্লাহ নূহ নবীর ব্রেন শট, পায়খানা বানিয়েছে, হাক হাক দে হাক দে, পায়খানা ভর্তি হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে নবী যাচ্ছেন, দেখছে তার সাধের নৌকা পায়খানা ভর্তি হয়ে গেছে। নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি এলো। নবী দোয়া করে, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। সুবহানাল্লাহ বলুন। হে আমার রব, তোমার কাছে কি চাইবো, তুমি সব দেখতে পাও খোদা, হৃদয় বাহিরে অন্তরে সবই দেখতে পাও আল্লাহ। আমার সাধের নৌকা যা আমাকে দিলে বাঁচাবার জন্য, আমার কমকে তুলবো যারা ঈমান এনেছে, তো নৌকাটা যে হেগে গু ভর্তি করে দিল আল্লাহ, ছি ছি ছি, গোটেই গু ভর্তি। মহান আল্লাহ বলেন, নবী ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ বলুন। আমার কুদরত দেখে নাও। এক বুড়ি ছিল, বুড়ির খুবই স্বাদ, নবীর কিস্তিতে পায়খানা ফিরে আসবো নেকি হবে এই বলে বুড়ি নৌকার ডালির ওপর উঠে পায়জামার দড়ি খুলতে গেছে, ব্যালেন্স হারিয়ে ফেলে টোপাক করে পড়ে গেছে বুড়ি গুড় ভিতরে। বুড়ির মাথার চুল ছিল সাদা, হাজার লোকের পায়খানা কষ হয়ে কলপ হয়ে গেছে, বুড়ির কালো চুল সাদা চুল কালো হয়ে গেছে, বুড়ির ফাটার ভিতরে গু ঢুকে চেহারা সমান হয়ে গেছে, বুড়ি ছিল এখন ছুরি হয়ে গেছে। তখন বুড়ি কোমর দোলাচ্ছে হেমা মালিনীর মতো, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। আরে সর্বনাশ। মেয়েরা বলছে, ও বুবু, তুই দাদি ছিলি, বুবু হলি কি করে? বড়বু, এ বড়বু, ছোট বউ মেজবু। বলে কি ব্যাপার, তোর তোর মাথার চুল কালো হলো কি করে? বলে জানিস না, ওই নূহ নবীর কিস্তিতে আমি হাত দিয়ে গিয়েছিলাম, পড়ে গেছি, ওরে গু নাই রে, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বুরুলি। ভারতবর্ষের বিখ্যাত একটা ক্রিম, তার নাম হলো বুরুলিন। হাতি মার্কা বোরোলিন, বিষ্ণুপুরের বিখ্যাত। বলে বা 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 বা। মেয়েরা বলল তাহলে ওই পায়খানা মাখলে চুল কালো হবে, চল এইবার লাইন ধরেছে, বুঝলেন। ক্যানিং এর লোক বললো আর আছে? বললো না। তালদির লোক বলে আর আছে? বললো না। লুঙ্গির লোক বলে আছে। এইভাবে গু ভর্তি করে, ডাবর কলসি হাঁড়ি ভর্তি করে বাড়ি নিয়ে গিয়ে আল্লাহ বলছে, নবী কি খেলা খেলেছি, সাবাল গোসলা মারকাবা, সাতবার নৌটাকে ধুয়ে মুছে চেটে পরিষ্কার করে দিল। আল্লাহ বললেন, নূহ, কিস্তিতে যেমন ওরা হেগেছিল, আমি আল্লাহ তেমন তাদেরকে পরিষ্কার করিয়ে দিয়েছি। আর ভারতবর্ষের মুসলমান ভয় করো, যারা মসজিদে বাবরি ভেঙেছে একদিন ইনশাআল্লাহ তাদেরকে দিয়ে এই ভারতের মাটিতে, ভারতের ওই জায়গায় আল্লাহর ঘর আল্লাহ বানিয়ে নেবেন। জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। শুধু ধৈর্যের দরকার, শুধু সহ্যের দরকার, শুধু সবর করুন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি আল্লাহ সবরকারীর সাথে সাথে, আমি আল্লাহ ধৈর্যকারীর সাথে সাথে। বন্ধু একটু সবর করো, আবি কোরআন জিন্দা হ্যায়, আবি ইসলাম বাকি হ্যায়, একটু সহ্য করো, একটু ধৈর্য ধরো। এখন ভারতের প্রধানমন্ত্রী ভুল বকতেছে, তিনি এবার গত পরশু দিনের পেপারে প্রতিবেদন দিয়েছে, কেন ভাঙিলাম কেন গড়িলাম। নারায়ে তাকবীর, জোর নারায়ে তাকবীর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মশা রক্ত খায়, খেতে খেতে এমন খাওয়া হয়, মশার পিছন দিকটা লাল হয়ে আর উঠতে পারে না। তখন যে দেখতে পায় এরকম করে মারে, পটাম করে মরে যায়। যায় না? হে মরে না? মশার জন্মের খাবার করে দেয়, খাও, জন্মের খাওয়া খাও, বুঝতে পারবে সেদিন আর বেশি দিন নাই। ভাইরা আমার, মুসলমান গরু খেত, তুমি তো গরু কোনোদিন খাওনি, মরণের ভয়ে গরুর মুখ খেয়েছো, তার নাম দিল করুণা। কি নাম? মরণের ভয়ে গরুর মুখ খেয়ে মরেছে, তবুও ধরেছে করুণা। জেনে রেখে দিও, ভারতবর্ষের মাটিতে রামলীলাকে কেউ জায়গা দিল না, রামলালাকে কোনো খ্রিস্টান দিল না, ইহুদি দিল না, জায়গা জমি কেউ দিল না, জায়গা দিল তো মুসলমানরা দিল। ঢোক মসজিদে ঢোক। বাবরি তৈরি হলো, বাবরির জায়গায় তৈরি হলো রামলীলা, মুসলমানের মসজিদের ভিতরে থাক। মুসলমান সহ্য করতে পারে, মুসলমান ধৈর্য ধরতে পারে, আর সবুরের ফল বড় মিঠা হয়। বিশ্বনবী গভীর রাতে যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে মক্কার লোক বুঝতে পারলো কি ভুল আমরা করেছি। যখন কোনো মানুষ চলে যায়, মরার আগে বুঝতে পারে না, মানুষ মরে যাওয়ার পরে তার গুণ বাহির হয়। কোন লোক যখন গ্রামের ভালো লোক থাকে, তার অনেক শত্রু হয়, যখন সে চলে যায় তখন মানুষ বুঝতে পারে ভুল করেছি না খারাপ করেছি। ভাইরা আমার, মদিনার দুশো কিলোমিটার দূর গ্রামটার নাম হলো বাহরাইন। বাহরাইন একটা ছোট্ট রাষ্ট্র। বাহরাইনের একজন বাদশাহ, তার নাম ছিল ইবনে সরওয়ার, বিখ্যাত জালেম বাদশাহ। এই জালেম বাদশাহ করতো কি, রাতের বেলা একটা মেয়েকে ধরে আনতো, মেয়েটার সঙ্গে রাতের বেলায় ব্যভিচারী করত, করার পরে মেয়েটাকে সকাল বেলায় জাল্লাদের হাতে দিয়ে মেরে ফেলতো, কতল করত। হাহাকার পড়ে গেল, হায় হায় রূপ চিল্লাতে লাগলো। সবাই বলছে আজ আমার বোনকে ধরেছে, কাল আপনার মেয়েকে ধরবে, পরশুদিন আপনার মাসিকে ধরবে, তারপর আপনার ফুপুকে ধরবে, বউ বিটি, এইভাবে দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে। বন্ধ কর, বন্ধ কর, ইনকিলাব করবে কে? সবাই মিলে মক্কায় মিটিং বসলো।
নবীর চাচাকে ডেকে বলল, আব্বাস, আমরা ভুল করেছি তোমার ভাতিজার উপরে, কিন্তু তোমার ভাতিজা তো মক্কা ছেড়ে চলে গেছে। বাহরাইনের বাদশাহ যেভাবে অনাচার শুরু করেছে, এই অনাচার বন্ধ না করিলে মেয়ে বিটি বাঁচবে না। সবাই মিলে চলো নবীর কদম ধরো, হে নবী, তোমাকে ভোট দিই না, তোমার কথা মানি না, তোমার আল্লাহকে মানি না, কিন্তু আমাদের মা বোনকে তুমি বাঁচাও। আল্লাহর নবীর কাছে চিঠি গেল, চিঠি পড়ে নবীর প্রাণ কেঁদে উঠল। রহমতের কান্ডারি, দয়ার নবী, মানবতার কান্ডারি মসজিদে নববীর ভিতরে বিচার ডেকে দিলেন। সাহাবারা কাঁড়ি হয়ে গেল। নবী বললেন, সাথী ভাইয়েরা, তোমরা তো জানো আল্লাহর কাবাতে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের নেকি পাওয়া যায়। তোমরা তো জানো পৃথিবীর দামি পানি, যে পানিটার নাম হলো বীরে জমজম, যা খেলে জীবন শীতলা হয়ে যায়। তোমরা তো জানো হাজারে আসওয়াদ একবার চুমো খেলে গুনাহ মুছে যায়। তোমরা তো জানো আল্লাহর কাবা সাতবার ঘুরলে এক তফ হয়ে যায়। তোমরা তো জানো সাফা মারওয়া ধরলে হাজির সাই করলে পায়ের তলায় নেকি হয়। ও আমার সাহাবারা রে, সেই পবিত্র কাবা ছেড়ে আমি মদিনায় এসেছি, এখানে কিছু নাই। সাহাবারা রে, তোরা আমাকে একটু কি সাহায্য করবি? নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। হে নবী, কেন কাঁদো গো নবী? বলে, বাপ মার ভিটা ছেড়েছি, বাপের ভিটা ছেড়েছি, কাবা শরীফ ছেড়ে দিয়েছি, যে দেশের মাটিতে আমার খাদিজার কবর, আমার খাদিজার কবর ছেড়ে এসেছি। ও সাহাবারা রে, তোমরা আমাকে কেমন ভালোবাসো? সাহাবারা বলল, নবী ইন্দা বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা। নবী গো, আমরা আপনাকে বড় ভালোবাসি, জীবন দেব, জৈবন দেব, মন দেব, প্রাণ দেব, অর্থ দেব, সম্পদ দেব গো নবী, তোমার মন দুঃখ থব না। নবী বললেন, ঠিক আছে, আমার বেদনা যদি দূর করতে চাও তাহলে বাহরাইনে যাও, বাহরাইনে বাদশার বিরুদ্ধে লড়াই করে নারী হত্যা বন্ধ করে দাও, মেয়ে ছেলে হত্যা বন্ধ করে দাও, জেনা বন্ধ করে দাও, ব্যভিচারী বন্ধ করে দাও। যেমনি এ কথা বলা, মসজিদ নববীতে তিনশো যুবক দাঁড়িয়ে গেল। তিনশো যুবক দাঁড়িয়ে বলল, ইন্দা বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা। নবী গো, আমাদেরকে এরাদা করুন, হুকুম করুন, অর্ডার করুন গো নবী, জীবন দিয়ে জৈবন দিয়ে আমরা লড়াই করব গো নবী।
রহমতের কান্ডারি আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, ও বন্ধুরা, শুনে নাও, তোমরা যুদ্ধে গেলে আল্লাহ তোমাদেরকে প্রাইজ দেবে। এরা বলল কি? বলে প্রাইজটা শুনে নাও, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা দিনের জন্য কতল হবে, যারা দিনের জন্য গলা দেবে, যারা দিনের জন্য মরে যাবে, আমার আল্লাহ তোমাদের ভুলবে না, ভুলবে না। তোমরা কবরে জেন্দা থাকবে, তোমাদের দেহ পচবে না, সরবে না, পোকাতে খাবে না, তোমাদের কাফন পর্যন্ত নষ্ট হবে না। ইন্দা রাব্বিহিম ইরযাকুন, আমার আল্লাহ তোমাদের কবরে রুজি দেবে। সাহাবারা বলে, রাসূল আর কি পাবো? নবী বলে, ওয়া জান্নাতিল আলিহা, তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। সাহাবারা বলল, নবী হে, জান্নাতটা কত বড় হবে? এখান থেকে বাসন্তী হবে, এখান থেকে কদ্দূর হবে ক্যানিং হবে, এখান থেকে কদ্দূর হবে বহরমপুর হবে, কলকাতা হবে, এখান থেকে হাওড়া হবে। নবী বললেন, না, ও জান্নাতিল আরদুহা কারবি সামাওয়াত, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, আমার আল্লাহ এত বড় জান্নাত তোমাদেরকে দান করবে। একবার কি সুবহানাল্লাহ বলবে না? আর একটু আগিয়ে বসবেন দাদা ভাইরা, একটু আগিয়ে আসুন না, এবার একটু আগিয়ে বসুন না, একটু আগিয়ে বসুন। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশা কেহ ফকির সন্ধ্যা বেলা। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো প্রভুর লীলা। সকাল বেলায় হাসাও কারে, কাঁদাও রাতের বেলায়। আল্লাহ হুম্মা আল্লাহু আল্লাহু জেকের করে রে সর্বক্ষণ, আল্লাহু আল্লাহু জেকের করে রে সর্বক্ষণ, জেকেরতে মাওলা রাজি দিল হবে রোশন। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরো জোরে লা ইলাহা। ওরে মুখ ভরা কালি মেখে, মুখ ভরা কালি মেখে যেমন আয়না দেখা যায় না, অন্তর ভরা গুনাহ নিয়ে মাওলার জিকির হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা আনতাল হক, আনতাল হক, লাইসাল হাদি ইল্লাহু, আনতাল বাদি, আনতাল হক, আনতাল হাদি, আনতাল হক, লাইসাল হাদি ইল্লাহু, হাইয়াল বারি কুদরাতে নূর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল। এই কলেমায়ে প্রথম বল, এই কলেমায়ে শেষ সম্বল। সুবহানাল্লাহ। এই কলেমা ভুল হলে তোর সব হবে রে ভুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু আহমদ রাসূল। গুলহের মের ফুল বাগেতে ফুটলো সোনার ফুল, তাতে আবার লেখা আছে আল্লাহ রাসূল। আর উঠবে না মা ওই নীল আকাশে, আর উঠবে না মা নীল আকাশে নবী আমার চাঁদ, আসবে না মা মোস্তফা মোরার প্রিয় মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ে রে মুসলমান, মরণ সময় বুঝবি রে তুই এই কলেমার কত দাম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পার্টির মিছিল হলে ফাটাতো ইনকিলাব জিন্দাবাদ, আর কলেমা পড়ছে, জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বার হয় না, মনে যেন কষ্ট হচ্ছে কত। একবার পড়ে নেন, মরণের সময় বুঝবেন কলেমার কত দাম। বলুন সুবহানাল্লাহ। মারবো।
শুধু ফটাফট হাট, শুধু গুদ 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 যাচ্ছে আর আসছে। এই উঠবি না বসবি? উঠবি তো উঠে চল যা, উঠে যা, চুপ করে বসে থাকবি। নারায়ণ এখানেতে ছোট বড় আছেন যত বীর, এখানেতে ছোট বড় আছেন যত বীর, উচ্চ স্বরে বলি একবার নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, মসজিদে নববীতে তিনশো যুবক হাত তুললেন, নবী পারমিশন দিলেন, সাজো, কোথায় যাবে? ইসলাম রক্ষার খাতিরে। বুখারী শরীফ। এমন সময় নবীজি এক যুবককে ডাক দিলেন, যুবক তোমার নাম সাইর আছো নাকি? যুবক নেতা সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হয়ে গেলেন। নবীজি বললেন, সাইর, এই তিনশো যুবকের তুমি হবে কমান্ডার, তিনশো যুবকের তুমি হবে নেতা, তিনশো যুবকের তুমি হবে হেড কমান্ডার। যুবক সাজতেছে, এমন সময় দরজার গেট কড়া নড়ে উঠল, খটখট করে কড়া নামে দরজার গেট খুলে দিল। এক বুড়িমা বৃদ্ধা বয়ে দরজার গেটে এসে দাঁড়ায়, কেঁপে কেঁপে বলছে, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটারে, হে আমার নয়নের তারা বেটারে। যেমনি এই কথা বলেন, আল্লাহর নবী দাঁড়িয়েছিলেন। রাসূলুল্লাহ বলে, ও সাহাবারে, কার এত বড় ভাগ্য রে, কার এত বড় তকদির রে, লোকে জান্নাতের কাছে যায়, এখন দেখলাম জান্নাত মানবের কাছে আগিয়ে এসেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, ইন্নাল জান্নাতা তাহাতা খোদামানি, আমি নবী ঘোষণা দিলাম জান্নাত কোথায় রে? তোমরা জানো না জান্নাত দুই জায়গায়, একটা জান্নাত হলো কি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, একটা জান্নাতি হবে যারা আবেদ হবে, যারা আবেদা হবে, আর দ্বিতীয় জান্নাত আমি দিলাম তোমার মায়ের কদমের তলে। মাতা স্বর্গং পিতা স্বর্গং নমস্থিত স্বর্গং হেরি স্বর্গ গরীয়স স্বর্গং কল্যাণ সর্বভূতে নম গরিয়সী স্বর্গদ্বারে নমস্তি বায়। জীবনে স্বর্গের মুখ দেখতে পাবে না যদি মায়ের মুখ ভালো করে না দেখো। জীবনে স্বর্গে যেতে পারবে না যদি মা বাপের কষ্ট দাও। জীবনে জান্নাতের গন্ধ নাকে আসবে না যদি মা বাপে দুঃখ দাও। জীবনে বেহেশতের দরজা খুলবে না যদি মা বাপকে কষ্ট দাও। কোরআনে আল্লাহ বলে লা তাবুদু ইল্লাল্লাহ, আমি আল্লাহ, আমি ছাড়া আর কারোর ইবাদত করবে না। আমি আল্লাহ, আমার ইবাদত করার পরে কার করবে? হজ করতে যাবে না, নামাজ পড়তে যাবে তা হবে না। সবার প্রথমে কি করবে? লা তাবুদু ইল্লাল্লাহ, আমি আল্লাহ আমার ইবাদত করবে। আমার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তোমার মায়ের সেবা করবে, তোমার আব্বার সেবা করবে। যে আব্বার সেবা করে না, যে মায়ের সেবা করে না, সে জান্নাতে যেতে পারবে না, পারবে না। কোরআনে আল্লাহ বলে লা তাবুদু ইল্লাল্লাহ, আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার পরে আর কার ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তোমার মাতা পিতার সহিত সদ্ব্যবহার করবে। ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, মায়ের সঙ্গে নম্র হয়ে কথা বলবে, আব্বার সঙ্গে নরম হয়ে কথা বলবে। মা বাপকে চোখ দেখিয়ে ডাঁটবে না, মা বাপকে কড়া নজরে কথা বলবে না। যদি বলো জান্নাত যেতে পারবে না। যুবককে ডাকছে, বেটা রে বেটা, নবী কাঁদে সাহাবারা রে, কোন সাহাবার ভাগ্য এত বড় রে, মা ডাকে কেমন করে ইয়া বুনাইয়া। মায়ের ডাকার মধ্যে কোনো ভাব থাকে না, মায়ের ডাকার মধ্যে কোনো ভুল থাকে না, মায়ের ডাকার মধ্যে কোনো সংকোচ থাকে না। মায়ের কাছে বেটা আলেম নয়, মায়ের কাছে বেটা হাফেজ নয়, মায়ের কাছে বেটা পীর নয়, মায়ের কাছে বেটা বুজুর্গ নয়, মায়ের কাছে ছেলে হলো তার কলেজার টুকরা। সুবহানাল্লাহ বলুন। কোনদিন আপনি আপনার মার কাছে বুড়ো হয়েছেন? জোরে বলুন, হে জোরে বলুন। যতই বড় চুল পাকুক, দাড়ি পাকুক, আপনার মা যদি বেঁচে থাকে, আপনার মা কাছে ডেকে বলে, বাবা তুই কেমন আছিস, গায়ে হাত বোলাবে। বন্ধুরে, তিন জায়গায় সম্মান পাওয়া যায় না। এক নম্বর মায়ের কাছে, দু নম্বর গ্রামের মানুষের কাছে, তিন নম্বর বিবির কাছে। পীর মানে না মায়ে, পীর মানে না গায়ে, পীর মানে না মায়ে, পীর মানে না গায়ে, পীর মানে না গরু, পীর মানে না জরু। এই চার জায়গায় যদি পীর হতে পারো, তুমি এক নম্বর আল্লাহর ওলি হবে। নারায়ে তাকবীর। জোরে বলুন। বন্ধুরে আমার, সাহাবী দৌড়ে এসে নবীর কাছে বলে, হে রাসূল, আমাকে যুদ্ধের নেতা বানাইছেন নবী, এটা হলো আমার মা। আল্লাহর নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। বেলাল হাবশি কাঁদে নবীর কান্না দেখে। আবু বকর নিজের রুমালটা দিয়ে নবীর মুখ বসায় দেয়, হে রাসূল আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী বললেন, সাহাবী রে, ওর মায়ের কথা দেখে আমার মায়ের কথা মনে পড়েছে। সাহাবীরা রে, ওর মায়ের কথা দেখে আমার মার কথা মনে পড়েছে। নবী বলে, আমার বয়স তখন ছয় বছর, আমার মা আমাকে নিয়ে বলল, চল তোমার নানার বাড়ি বেড়াতে যাই। নানির বাড়ি বেড়াতে গেলাম মদিনায়, বনু জোহরার কবরস্থান, জায়গাটার নাম হলো মাকামে আবুয়া। আমার মা জুতো খুলে নিল। আমি বললাম, ওগো মা, জুতো কেন খোলো? আমার মা উটের পিঠ থেকে নামলো। বললাম, মা উটের পিঠে কেন নামো? বলল, বেটার এটা কবরস্থান। কিছু দূর গিয়ে আমার মা হাউমাউ করে ধুলায় পড়ে কাঁদতে লাগলো। আমি বললাম, মা তুমি কাঁদো কেন? সারা পথ এলে কত ভালো গল্প করে, এখানে কেন কাঁদো? বলল, বাবু ধনরে, ওই যে দেখছি দুটো বাবলার গাছ, ওই দুটো বাবলা গাছের মধ্যিখানে যে গর্তটা, এটা কোনো গর্ত নাই রে বাবা, এই জায়গার নাম হলো আবাসী, যে যায় আর কোনোদিন ফেরে না। হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। বাবু ধনুরে, রাস্তার ধারে লম্বা কবর দেখতে পাও? বলল হ্যাঁ। কোরআনে আল্লাহ বলে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমি কত বাদশা, কত ধীরাজ, কত আমির, কত মস্তান, কত পীর, কত বুজুর্গকে কবরের মাটিতে শুইয়ে দিচ্ছি। দেখ, কবর খুঁড়ে দেখ, ছয় দিন পরে হাতের নখগুলো খসে গেছে, নয় দিন পরে চুলগুলো খসে গেছে। গিয়ে দেখো কুড়ি দিন পরে গায়ের মাংস চামড়াগুলো হাড় থেকে খসে গেছে। কবরে গিয়ে দেখো পোকা গোটাই দেহটাকে তোমার বাসা বেঁধেছে। সোনার গদিতে শুতে মশা কামড়াতে দিতে না, মশুরি টাঙাতে পোকাতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তোমার গরম ঠান্ডা হলো কবরে। রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হাল তো থাকার। কাঙ্গালেরও লাশ আরো লাশ রাজা বাদশার, উভয়েরই একই দশা হবে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে সবকে আমি সমাধি করে দেব। কাল্লা সাউফা তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। নিজের চোখে বাপকে কবর দিলে, নিজের হাতে নানার কবর দিলে, নিজের হাতে বাবার কবর দিলে, নিজের হাতে ছেলের কবর দিলে, বিবির কবর দিলে, নিজের হাতে কত কবর কেনলে, নিজের হাতে খবর নাই। জেনে রেখে দিও, এই কবরের তুমিও একদিন যাত্রী। আল্লাহর নবী বলছেন, আবু বকর, আমার মা বলল, বেটা তোর আব্বার কবর জিয়ারত করে আয়। মান জালেমান আও মুতাআল্লিমান ইনদা মাগবারাতিন রুফিয়া মিনহু আযাবাল কবরে আরবাঈনা ইয়াওমান। মা আমাকে বলল, বেটা রে, আমি তোর মা বলি, তোর আব্বার কবরটা জিয়ারত করে আয়, আব্বার কবরটা একবার খবর নিয়ে নে। আমি বিশ্ব নবী ছেলে মানুষ কবরের কাছে গিয়ে বললেন, সাক্কাল কবর বিশারাতিহি। আমার মা চিল্লায় বলছে, ভালো করে বল, তোর বাপের এমন পোড়া কপাল, তোর মতো পূর্ণিমার চাঁদ দেখে যেতে পারল না, তোর নসিব এত খারাপ, কোনোদিন বাপের কোলে বসে আব্বা বলে ডাকতে পারলি না। দুনিয়ার ছেলেরা বাপ মায়ের কত চুমো খায়, তুই বাপের চুমো খেতে পারলি না, বাপের ঘাড়ে চড়তে পারলি না, তুই বাবা জনম ইয়েতিম। আজ তোর বাপের কাছে গিয়ে গোটাই দুঃখের বেদনা বাপের কাছে খুলে বল। কবরের ধারে গিয়ে নবী বলছেন, সকল কবর বিশারাতি, এ কবরে তুই একটু ফাঁক হয়ে যা, এ কবরে তুই একটু জুদা হয়ে যা। মা বাপ মরেছে আপনাদের? বাপ মা মরেছে না আছে? মরে গেছে না আছে? আর কোনোদিন আসবে? জীবনে কত জায়গায় গেছেন, আপনার আব্বার মতো একটা মানুষ দেখেছেন? কত জায়গায় গেছেন, কত মানুষ দেখেছেন, আপনার মায়ের মতো মা কোনোদিন দেখেছেন? জীবনে কোনোদিন পারবেন না। কোথায় হারিয়ে গেল?